শুধু আজকে 25,000, 25,000, 25,000, 25,000। হয়তো আমি সম্রাট চলে যাচ্ছি, আপনাদের কাছে হয়তো ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে না। টার্বো 25,000, যারা তিনটাও 25,000, 25,000, 25,000, 25,000 করে।
25 করে,
ভাই এইদিকে দেখেন, এইদিকে আছে 15,000 টাকায় বাইক আছে।
15,000,
হ্যাঁ আছে আরেকটা বাইক হায়াতি 25,000 টাকা।
25,
জি, এই যে 20,000 রয়্যাল প্লাস, 20,000 রয়্যাল প্লাস, 20,000 রয়্যাল প্লাস। ভাই তিন তিনটা royal plus, digital number plate তিনটাই 20,000, 20,000, 20,000। হায়াতি পেয়ে যাবেন শুধু 25,000 টাকা। আর এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 15,000 টাকা, 30,000 টাকা।
15,000,
ডাবল ডিস্কের রেপসল নেগেট ভার্সন 30,000 টাকা। ডাবল ডিস্কের লিফান কেপি এই বাইকটা 30,000 টাকা। হন্ডা এই বাইকটা SP Shine, sorry CB Shine, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 28,000 টাকা।
28,
ভাই এখানে দেখেন এই বাইকটার দামও শুধু 28,000 টাকা।
এটাও 28,
28,000 এটা না 28,000 এটা, 28,000 হাউজিং কোল না 28,000 টাকা হন্ডা সিবি শাইন। আছে লিফান কেপিআর মাত্র ডাবল ডিস্কের এই গাড়িটা মাত্র 30,000 টাকা। এই বাইকটা 30, এটাও 30। ভাই আজকে শুধু 28,000 করে, 28,000, 28,000, 28,000, 28,000, 28,000 টাকা। ভাই পাঁচটা বাইক 28,000 টাকা করে, ইতিহাস সাক্ষী, এই দামে কেউ দিবে না। হয়তো আমি সম্রাট চলে যাচ্ছি এই পুরাতন বাইকের জগৎ থেকে, এই কোয়ালিটির। ভাই সম্রাট গেলে সম্রাট পাবেন, কিন্তু এরকম দাম আর পাবেন না ভাই। সম্রাট গেলে সম্রাট পাবেন, হয়তো আমার স্থান আরেকজন নিবে, এইভাবে কেউ দিবে না। 28,000 টাকা করে এই বাইকগুলা দেখেন না রে ভাই, বাইকটা হাউজিং কুল ভাই, যত জট হোক এখনকার বাজারে আমি 28,000 টাকায় দিচ্ছি ভাই। ভাই এখানে দেখেন এই বাইকটা 28,000 টাকা, হন্ডা সিবি শাইন। এই বাইকটা দেখেন, এই লিফান কেপি ডাবল ডিস্ক 28,000 টাকা। এই বাইকটা দেখেন, এই বাইকটা 28,000 টাকা। রেপসল ডাবল ডিস্ক, এই বাইকটা 28,000 টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। ঢাকা মেট্রো হর 24 serial digital number, Dhaka metro ল 38 সিরিয়াল ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্ক। এটা ডিজিটাল নাম্বার প্লেট লাগাই দেওয়া হবে। এটা ডিজিটাল নাম্বার 28,000 টাকার বাইক। এটা নাম্বার করা, অন টেস্ট না, অন টেস্ট স্টিকার লাগানো, নাম্বার করা। ভাই এদিকে দেখেন, এদিকে পেয়ে যাবেন 15,000 টাকায় হিরো হন্ডা। কত?
15,
শুধু 15,000 টাকায়। বা এদিকে দেখেন সুজুকি হায়াতি, কত? মাত্র আজকের অফার মূল্য 25,000 টাকা। যান শুধু 25,000 টাকা অন টেস্ট।
25,
ভাই এখানে এই বাইকটা ডিজিটাল নাম্বার 20,000 টাকা। নেন নেন নেন, একবারই নিন ভাই।
20।
মানুষ কয়বার মরে? একবার মরে, বারবার মরে না ভাই। ভাই আমি এখন ব্যবসার এই মোড থেকে উঠে গেছে মন। কেন উঠে গেছে? ফ্রি বাইক দিয়ে, 5,000 টাকার বাইক দিয়ে উপহার দিয়েও আমার নাম হয় বাটপারের কাতারে। ভাই আমি তো কিনে নেই, 2 টাকাটা কিনা 5 টাকা বিক্রি করবো, এর নামই ব্যবসা। বাট বাটপারি প্রতারণা করি না। এই বাইকটা 20,000 টাকা বিক্রি করতে কাজ থাকবে না, এই বাইকটা 20,000 বেচতেছে কাজ থাকবে না, এই বাইকটা 20,000 বেচতেছে কাজ থাকবে না।
অবশ্যই অবশ্যই।
ভাই আমি কি বানাই, আমি কি কোনো কোম্পানি ভাই? আমি জিরো থেকে হিরো হয়েছি।
আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। কিন্তু ভাই ইদানিং এত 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 কমেন্ট আসতেছে ভাই, 20,000 টাকা করে যদি সারাদিন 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 কামলা কাটেন, তারপরে 20,000 টাকা বাইক দিব না, কারো দুয়ারে বসলো। আমি সম্রাট দিয়ে দিচ্ছি, ইতিহাস সাক্ষী এই ভিডিওটা। ভাই শুধু কত করে, 28,000 টাকা করে এই বাইকগুলো দিয়ে দিলাম। এদিকে দেখেন, এদিকে টার্বো বাইক, এই যে 25,000 টাকা এই টার্বো ভাই। যারা এই যারাটা, এই যে দেখেন, যারা ট্যাঙ্কির লুকটা দেখেন, জাস্ট 25,000 টাকা ভাই। এই যারাটা 25,000 টাকা, এই যারাটা 25,000, এই যারা ডিজিটাল মিটার 25,000 টাকা, এই যে যারা ডিজিটাল মিটার 25,000 টাকা। ভাই এই বাইকগুলো নিতে আসেন সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমার নিজেরই ছাড়তে মন চাচ্ছে না, কিন্তু ছাড়তে হচ্ছে ভাই। সবকিছুরই শুরু আছে, শেষও আছে, ছাড়তে হচ্ছে। অনেক ভেবে চিনতে, অনেক ভেবে চিনতে, 3 মাস 4 মাস 6 মাস ভেবে চিনতে লাস্টের সিদ্ধান্ত নিলাম না, আর নয়, অন্য কারোর সুযোগ দেওয়া দরকার। একচেটিয়া ভাবে অনেক কমে বাইক বিক্রি করেছি, অনেক কমে বিক্রি করেছি, তারপরে মন পাওয়া যায় না। কমেন্ট বক্সে বকাবাজি যে বাঙ্গারি বিক্রি করে, কম দামে বিক্রি করে। ভাই আমার 20,000 টাকা আপনার লাখ টাকার সমান। এমনও মানুষ আছে 5,000 টাকায় বাইক চায়। আজকে তার প্রমাণ ভিডিওটা দিয়ে দিলাম ভাই। রয়্যাল প্লাস 3টা দিলাম 20,000 টাকা করে, এই হায়াতি দিলাম 25,000 টাকা, এই বাইকটা 15,000। এই যে আমাদের লোকগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন কিরকম লোক। কারণ কি, তাদের সবার মন খারাপ ভাই, মন একটা খারাপ হলো। আপনাদের দোয়ায় বলে দিচ্ছি, আমরা বড় গাড়িতে ফিরে আসতেছি ইনশাল্লাহ। আপনাদের কাছে হয়তো ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে না, কারণ আমার কাছে মনে চাচ্ছে সেই হাজার ভালোবাসার মানুষদের কাছে আনতে। কারণ বড় গাড়ি বিক্রি করলে এত কাস্টমার আসবে না রে ভাই, এত ভালোবাসার মানুষরা আসবে না, ছবি তুলতে বলবে না যে সম্রাট ভাই চলেন আপনার সাথে একটা ছবি তুলবো, চলেন এক কাপ চা খাই। ভাই এই গাড়ি বিক্রি করতে পারবো, একজন ভাই বড় লোকের ছেলে আসবে, একজন বাপের আদরের কি ছেলে আসবে, এসে নিয়ে যাবে এই বাইক। কিন্তু পাবো না আমি আমার রিয়েল ভালোবাসা, পাবো না আমি ওই ভাইদের যারা রাজশাহী, খুলনা, চট্টগ্রাম, বরিশাল বিভিন্ন প্রান্ত থেকে এসে বলবে সম্রাট ভাই, সম্রাট ভাই আপনার সাথে দেখা করতে আসছি, এই বাইক নিতে আসবে একটা বাবার আদরের ছেলে। ভাই যা বাবার টাকায় বেশি বাকি, বেশি বাকি বাবার টাকায় ফুটানি মারে। যাই হোক, জ্ঞানের কথা অনেক হলো, দুঃখ লাগতেছে ভিডিওটা করতে, তারপর দিয়ে দিলাম লাস্ট চালান। এই চালানটা শেষ হলে আর এই কম রেটে পাবেন না। সবাই দোয়া রাখবেন আমার জন্য, দোয়া রইল আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।